আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Pavel's Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের আম আঁটির ভেঁপু গল্প থেকে মোস্ট কয়েকটা এমসিকিউ দেবো, জাস্ট শেষ মুহূর্তে একটু দেখে নাও, ঠিক আছে? সো দেখো, এই গল্প অনেকে পড়ছো, অনেকে পড়ছো, কিন্তু আমি কিছু টেকনিক দেবো, এই টেকনিকে জাস্ট এমসিকিউ গুলো দেখে যাবা। তো এই গল্পে অর্থাৎ আম আঁটির ভেঁপুর গল্পের যে অপু আছে, অপুর খেলনার পিস্তলের দাম কত? এটা হচ্ছে 2 পয়সা। কত পয়সা? 2 পয়সা। তো অপুর কাছে টাকা টিনের যে বেপু বাঁশিটির দাম কত? এটা হচ্ছে 4 পয়সা। যেহেতু আগের গল্প তাই পয়সা হিসাবে গণনা করা হয়। আম আঁটির ভেঁপু গল্পে অপু সর্বদা কি লুকিয়ে রাখে? এটা হচ্ছে কড়ি, ঠিক আছে? দুর্গার মায়ের নাম কি? সর্বজয়া। দুর্গার মায়ের নাম কি? সর্বজয়া। তো কাঁঠালতলা থেকে অপুকে ডাকার সময় দুর্গার কণ্ঠে কি জড়ানো ছিল? এটা হচ্ছে কি সতর্কতা। তো আম আঁটির ভেঁপুর গল্পে যে তাড়াতাড়ি কি লুকাইতো, এটা হচ্ছে কড়ি, আমি তো বারবারই বলছি। আর এটা কোথায় থেকে নেওয়া হয়েছে? পথের পাঁচালী। এটা লেখছে কোন ব্যক্তি? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তার কিছু উপন্যাস আছে, এই উপন্যাসগুলো তোমাকে পড়তে হবে 100%, ঠিক আছে? তো আমি যদি বলি যে আম আঁটির ভেঁপুর যে গল্পটা আছে, এটা মূলত প্রতিপাদ্যটা কি বা মূল বিষয়টা কি? এটা হচ্ছে কি অপু ও দুর্গার আনন্দিত জীবনের কি আখ্যান, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো এটা কিসের কাহিনী আছে এখানে আমাদের স্মরণ করিয়ে দেয়, এটা হচ্ছে শৈশবের, প্রত্যেকটা মানুষের শৈশবের কাহিনী এখানে মানে স্মরণ করিয়ে দেয়, ঠিক আছে? তো আম আঁটির ভেঁপুর গল্পের বর্ণিত যে হরিহরের পুত্রের নাম কি? এটা হচ্ছে অপু। হরিহরের পুত্রের নাম কি? অপু। তো হরিহরের পুত্র কখন বারান্দায় বসে খেলা করছিল? এটা হচ্ছে খুবই সকালে। তো এই গল্পের লেখক যে মৃত্যুবরণ করছে 1950 সালে, 1950 সালে, উনিশশো কি পঞ্চাশ সালে। তো এই কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস? এটা হচ্ছে দৃষ্টিপ্রদীপ। তো তার কিছু উপন্যাস আছে, দেবযান তুমি অরণ্যে এসে ইছামতি দৃষ্টিপ্রদীপ খুলে দাও, জাস্ট এই টেকনিকের সকল উপন্যাস শেষ তার, ঠিক আছে? দেবযান তুমি অরণ্যে এসে ইছামতির দৃষ্টিপ্রদীপ খুলে দাও। আমি এখানে যেগুলো বলছি, এই যে দেখো ইছামতি হয়ে গেছে, দেখছো ইছামতি? হ্যাঁ, তিনি জন্মগ্রহণ করছে কোথায়? 24 পরগনায়, ঠিক আছে? আর কত সালে জন্মগ্রহণ করছে? 1894 সালে। সো হরিহরের পুত্র কোথায়? এটা বারান্দায়, ঠিক আছে? শাশ্বত চরিত্র হচ্ছে কি সর্বজয়া। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মানে দেখো কি বলছে আম আঁটির ভেঁপু গল্পে, এই যে দেখো ডালা ভাঙা টিনের বাক্সটি কার? এটা হচ্ছে অপুর, মানে কি বলবো শৈশবের কাহিনী আর কি, কথা বুঝছো? তো অপুকে শুকানো নাটা ফল কে এনে দিয়েছিল? এটা হচ্ছে দুর্গা এনে দিয়েছিল, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো এই যে আম আঁটির ভেঁপুর যে গল্পটা আছে, এই দুর্গার হাতে কিসের চুরি ছিল? তো দুর্গার যে নারিকেলের মালায় কি ছিল? এটা হচ্ছে কি ছিল বলতো? কচি আম ছিল, কচি আম। আর আমের কথা যদি বলে এখানে কি আম ছিল? কচি আম, একদম খুবই কাঁচা কাঁচা আম, ঠিক আছে? আচ্ছা, আমি আরো অনেকগুলো তোমাকে আমি মানে শর্ট করে দিচ্ছি, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট আমি এগুলো দিচ্ছি জাস্ট। আচ্ছা দেখো আম আঁটির ভেঁপুর যে গল্পটা আছে, কোন গ্রামের মানে কোন গ্রামে বা মন নেই, দশ গড়ার, ঠিক আছে? তো দেখো তারপর দেখো তুমি দেখো হরিহর কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা চরিত্র এখানে। হরিহর কখন কাজ সেরে অর্থাৎ কাজ শেষ করে বাড়ি ফিরলো? দুপুরের পর, ঠিক আছে? তো দুপুরের পর অপু কি করছিল? এটা হচ্ছে ঘুমাচ্ছিল। আর হরিহরের পুত্র কিন্তু কে বলতো? অপু, ঠিক না? তো এই যে হরিহর দশ গড়ার অর্থাৎ তার গ্রামে, ঠিক আছে, মাতব্বর লোকটার বাড়িতে কয়টা গোলার কথা বলে? এটা হচ্ছে 5 থেকে 6টা। দশ গড়ার যে মতবর আছে এই লোকটি কোন জাতের? এটা হচ্ছে কি সদ্গোপের, সদ্গোপ জাতের, ঠিক আছে? তো দেখো হরিহর অন্নদা, অন্নদা দেখো এগুলো ব্যক্তির নাম, অন্নদা রায়ের বাড়িতে এমনিতে অন্ন তো বাদ, ঠিক আছে, মাসে কত টাকা পায়? এটা হচ্ছে 8 টাকা, মাসে 8 টাকা পায়। আচ্ছা, এরপরও যেটা তোমাকে পড়তে হবে, এই যে দেখো আমাটি বেপুর গল্পে কার কাপড়ের 2 থেকে 3 জায়গায় সেলাই করা, এটা হচ্ছে অপুর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই গল্প থেকে যেগুলো দিচ্ছি জাস্ট একটু পড়িও, তাহলেই চলবে। চুবড়ি শব্দের অর্থ কি? ছোট জুড়ি, ঠিক না? চুবড়ি শব্দের অর্থ কি? ছোট জুড়ি। এগুলো হচ্ছে মানে শব্দের অর্থ থেকেও মাঝে মাঝে চলে আসে এগুলা, ঠিক আছে? শব্দের অর্থ থেকেও মানে পড়তে হবে তোমাকে। আমাটি বেপুর গল্পে যে কোন মাসের কথা উল্লেখ আছে এটা একটু পড়তে হবে। কেউ বলতে পারো কোন মাসে? এটা হচ্ছে চৈত্র মাসে। আমাটি বেপুর গল্পে চৈত্র মাসের কথা উল্লেখ আছে। নাটা ফল বলতে কি বোঝায়? নাটা ফল, নাটা ফল মানে কি বলতে পারবে কেউ? করজাঙ্গা ফল, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। প্রিয় সায়েন্স, আর্টস, কমার্স সকল বিষয়ের এমসিকিউ, সিকিউ জ্ঞানমূলক সাজেশন যদি নিতে চাও সুপার টেকনিকের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এখনই প্রত্যেকটা সাজেশন থাকবে উত্তর সহ, এক্সট্রা কোনো টেস্ট পেপার, কোনো গাইড কিছুই কিনতে হবে না, জাস্ট আমার সাজেশনগুলো পড়বা, 100% কমন পড়বে ইনশাল্লাহ যে কোনো বোর্ডের জন্য। যারা ম্যাথ ইংলিশে পাশের বই আছো 100% সুপার টেকনিকের কোর্সের সাথে ফ্রি পাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা সাজেশনগুলো সংগ্রহ করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারো 09649 505091।